বলেছিলাম না একটা ধামাকা আছে, তো আজকে সেই ধামাকাটা। আজকে হচ্ছে আমাদের থার্ড অ্যানিভার্সারি, I mean আমাদের সংসার জীবনের তিন বছরের পরিপূর্ণ আজকের দিনটা। তো চলো আজকে আমি কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি আমি। তো আজকে হচ্ছে যেহেতু আমার অ্যানিভার্সারি, তো আজকে তো একটু হলেও ধামাকা কিছু করতে হবে। প্রত্যেকবারই যেহেতু করা হয়, আর এই বছর তো আমি যেহেতু ভিডিও করা ধরছি, এই বছর একটু বেশি স্পেশাল কিছু করার চেষ্টা করছি। তো আজকে হচ্ছে আমি রেডি টেডি হয়ে নিছি, আমার বাসা থেকে রেডি হয়ে আম্মুর বাসা চলে গেছি, ওইখান থেকে সবাই আমাদের সাথে রেডি হয়ে চলে গেছে। আজকে আমার সাথে ছিল আমার বা মা, আমার আপু, আমার ছোট্ট ছেলেটা মানে আপু আপুর ছেলেটা, আমার ভাই, আমার হাজব্যান্ড, সবাই মিলে হচ্ছে আমরা আজকে হচ্ছে একটু মানে আনকমন কিছু করতে চাইতেছিলাম, যেটা আমি কখনো করিনি। তো এরকম ভিডিও আমি অনেক দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো ভাবলাম হচ্ছে আজকে আমি একটি অন্যরকম কিছু ভাবি বা করি। তা আমাদের হচ্ছে রান্না বান্না আম্মু বাসায় করছে, বাসায় করে নিয়ে প্ল্যানটা ছিল আমরা একটা খোলা মাঠের নিচে সবুজ ঘাস থাকবে, চারদিকে সুমসাম পরিবেশ থাকবে, একদম পাখিরা উড়াউড়ি করবে, এমন একটা পরিবেশে বসে আমরা হচ্ছে খাবার খাবো। হুম, যেটা হচ্ছে রেস্টুরেন্টে গেলে পাওয়া যায় না গাইস, তোমরা তো জানো রেস্টুরেন্টে গেলে ভালো ভালো দামি দামি খাবার খেয়ে মজা পাওয়া যায়, কিন্তু এই পরিবেশটা যেটা পাওয়া যায় না, প্রাকৃতিক একটা পরিবেশ পাওয়া যায় না। তো আমরা হচ্ছে কৃত্রিম পরিবেশে খাওয়া দাওয়া করতে চাই নাই, যার কারণে প্রাকৃতিক পরিবেশে আসছি। তা আমরা হচ্ছে আইসা পড়ছি, এটা হচ্ছে ধার্মিক পাড়া। তো এই জায়গাটাই হচ্ছে
সবুজে ঘেরা, যেটা আমরা এক্স্যাক্টলি খুঁজতেছিলাম, আর আলহামদুলিল্লাহ পেয়েও গেলাম। আর এখানে এসে আমরা হচ্ছে আমি আর আমার ছোট্ট বাবাটা হচ্ছে একটু ঢং ঢাং করতেছিলাম, ওরে ঘুরাইতেছিলাম, আনন্দ লাগতেছিল আমাদের দুইজনের মনে। এখানে আমরা অনেক রিলস ভিডিও করছি, অনেক ভিডিও ফটোশুট সবই করছি। আর এখানে আম্মু আর আপু হচ্ছে কাজ করতে নেমে পড়ছে, আর আমি হচ্ছে কিচ্ছু করতেছিলাম না, ভাবতেছিলাম না এখন আমারও কাজ করা দরকার, তাই হচ্ছে একটু হেল্প করতেছিলাম খাবারগুলো নিয়ে। এইখানে আমি খাবার নিতেছিলাম, আর আপুর ননদও ছিল গাইস, যেটা আমি ভুল বলতে একটু আগে ভুলে গেছি যে আমার আপুর ননদও ছিল আমাদের সাথে। এই সাদা ড্রেস পরা মেয়েটা আমার আপুর ননদ। আর আমি কোনো কাজই তো করি না, যার কারণে ভাবলাম এইটুকুনি খাবার নিয়ে অন্তত বোঝাই যে আমি অনেক কাজ করি, অনেক বেশি কাজ করি গাইস।
আর আজকে থিমটা ছিল, আমরা ভাবতেছিলাম যে সবাই শাড়ি পরবো, বাট মানে আমি আর আম্মুই শাড়িটা পরছি, আর ওরা বাকি দুইজন পরে নাই আনফরচুনেটলি। এটার কারণও হচ্ছে
আমার আপন ননদ হচ্ছে শাড়ি ক্যারি করতে পারে না, ও হচ্ছে শাড়ি পরলে খুলে খুলে যায়। আর আপু হচ্ছে শাড়িটা পরে নেই, আর আপু হচ্ছে প্রেগনেন্ট, যার কারণে আপু শাড়ি পরতে চায় নাই। ও এই সময় শাড়ি পরে কোনো রিস্কে থাকতে চায়নি, যার কারণে ও পরে নাই। ভাবলাম আমরা মায়ে ঝিয়েরাই পরি, আম্মু আমার সাথে রাজি ছিল যে সে পরবে, বাট আমরা শাড়ি চয়েস করতে করতে শেষমেশ দেখলাম আমাদের এক কালার হয়ে গেছে। এইখানে একটা টুইস্ট আছে, আমার বাবা হচ্ছে শাড়ি চয়েস করছে, মানে আমাদের অরিন হচ্ছে, মানে ও বলতেছিল যে মামুনি আমি তোমাকে শাড়ি সেট করে দেবো। ও মাশাল্লাহ আমাকে অনেক ভালোবাসে, যার কারণে আমার প্রত্যেকটা পোশাক আশাকেও খেয়াল রাখে, এইটুকুনি ছোট্ট ছেলে হয়ে মাশাল্লাহ। এর জন্য ওকে আমি খুব ভালোবাসি। ও আমার বোনের ছেলে না, আমার নিজের ছেলে। আমি সব সময় ওকে আমার নিজের ছেলে বলি। গাইস যারাই হচ্ছে ওর ওকে নিয়ে তোমরা হচ্ছে তোমাদের কাছে ভালো লাগে মাশাল্লাহ একবার হলে বলবে, শুধু ওর ক্ষেত্রে না সব বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে মাশাল্লাহ বলবে, যাতে নজর টজর না লাগে। তো ও হচ্ছে আমাকে বলতেছিল যে শাড়ি এইটা পরতে, আমি অনেকগুলো শাড়ি ওরে দেখাইছি, ও বারবার বলতেছিল আলমারিতে দেখে যে এইটা পরতে এইটা পরতে, যার কারণে হচ্ছে এইটাই পরলাম। তারপরেও হচ্ছে কানের দুল, গাইস can you imagine, তোমরা বিশ্বাস করবা কিনা আমি জানি না, ও হচ্ছে কানের দুলও আমাকে সেট মানে পছন্দ করে দিছে যে কানের দুল পরতে হবে, এইটা পরো। তিন চারটা কানের দুল দেখাইছি, ও আমার এইটা পছন্দ করেছে। মাশাআল্লাহ ওর চয়েস ছোট্ট বাচ্চা হিসেবে অনেক ভালো। আর এইখানে দেখো আম্মু তো খাওয়াই দিতেছিল সবাইরে, বলতেছিল যে তোমরা তুমি সবাইকে বলবে যে অ্যানিভার্সারি উপলক্ষে আম্মু হচ্ছে খাইয়ে দিতেছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই দেখো আমার হচ্ছে বুইরা জামাই এখন আসছে, আমরা অর্ধেক খেয়েও ফেলছি, আর ও হচ্ছে এখন আসছে ওইখান থেকে ঘুরে টুরে। আসলে জায়গাটা এত সুন্দর, ও আইসেই ঘুরতে বের হয়ে গেছে, একটু দূরে গেছিল হাঁটতে হাঁটতে। তো হচ্ছে দেখো আর মানে আমাদের হচ্ছে চাদরের মধ্যে জায়গা পায়নি, যার কারণে বইসা বইসা খাইতেছিল। গাইস তোমরা একটু খেয়াল করলে দেখো ও কিভাবে বসছে, মনে হচ্ছে না অন্য কিছু। তোমরা হচ্ছে দুষ্টামি করলাম, তোমরা এতটা সিরিয়াস নিও না। আর হচ্ছে ও খেতেছিল আর বলতেছিল যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে খাবারটা। আর আমরা এইখানে আসছি মূলত বললামই প্রাকৃতিক পরিবেশের কারণে, বাট ফার্স্ট টাইম আমাদের এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আমরা এইখানে বসেই ডিসাইড ডিসাইড করতেছিলাম যে আমরা নেক্সট টাইম আবার এরকম করে কোনো ভিডিও বানাবো, বা ভিডিও না বানাই আমরা হচ্ছে ফ্যামিলি টাইম, কোয়ালিটি টাইম এগুলো হচ্ছে আমরা ফ্যামিলি মিলে সবাই এরকমভাবে আমরা জায়গায় জায়গায় হচ্ছে খাবার নিয়ে খাবো এরকম পরিবেশে। তো এই জায়গায় না হইলেও বিভিন্ন জায়গায় খুঁজবো বা ওইখানে যাব। আর এইখানে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম, আর খাওয়া দাওয়া করতে করতে অনেক কথা বললাম, অনেক হাসাহাসি, অনেক মানে ভালো লাগলো আমাদের এইখানে যায়, সবার মনটা ফ্রেশ হয়ে গেছে, কারো কোনো খারাপ ছিল না, ভিতরে খারাপ লাগা ছিল না যে এখানে কেন আসলাম, মানে থাকে না কোনো জায়গায় গেলে, বাট এরকম কোনো কারোর ছিল না, সবারই ভালো লাগতেছিল।
আর গাইস তোমরা হচ্ছে আমাদের দুইজনের জন্য অনেক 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 দোয়া করবা, আমার আমার হাজব্যান্ডের জন্য, যাতে আমি একসাথে সারা জীবন ওর সাথে থাকতে পারি, দুইজন একসাথে থাকতে পারি, দুইজন যেন মানে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারি ওর সাথে, ও আমার সাথে। আমি চাই না কোনো মানে পরিস্থিতি ওরে ছাইড়া যেতে, আর ও চায় না। আমরা আমরা চাই আমরা একসাথে সারা জীবন বেঁচে থাকতে, মৃত্যুটাও যেন আমাদের একসাথে হয়। আমরা এইটাও মাঝে মাঝে বলি যে আমাদের যদি মৃত্যু হয় তাও একসাথে হোক। তোমরা হচ্ছে দোয়া করবা। আর আমি হচ্ছে সকল কাপলদের জন্য দোয়া করতেছি যে যারা যারা বিবাহিত আসো, সবার সংসার লাইফটা যেন দীর্ঘমেয়াদী হয়, সবাই যেন একসাথে সারা জীবন বেঁচে থাকতে পারো, কেউ কারোর যেন বিচ্ছেদ না হয়, আমি দোয়া করি। আর এই দেখো আমাদের বিখ্যাত সেই অটো, যেইখানে যাই এই অটোটা তোমরা দেখতে পারবা। কেন দেখতে পারবে না গাইস, আমাদের নিজেদের অটো কেন দেখতে পারবে না? আমরা হচ্ছে ঘুরতে গেলেই আমরা হচ্ছে অটোটা নিয়ে বের হয়ে যাই। আর এইখানে আমরা চা খাইতেছিলাম সবাই মিলে, সরি চা না গাইস, কফি ছিল। আমরা হচ্ছে বাসা থেকে কফি নিয়ে আসছি, গরম পটে করে নিয়ে আসছি যাতে গরম গরম থাকে, যদিও হালকা পাতলা একটু ঠান্ডা হয়ে গেছে। আর গাড়িটার কথা আরেকবার বলি যে এখন হচ্ছে দেখতেছো অটো, অনেকেই বলতে পারো যে অটোটা এত শো আপ করার কি আছে, এটা তো হাসি ঠাট্টার জিনিস, বাট আমাদের কাছে এটা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা পাওয়া। একটা অটো কিনতেও কিন্তু কম লাগে না। ইনশাআল্লাহ তোমরা যদি আমাদের পাশে থাকো, মানে আমার পাশে বেসিক্যালি থাকো, আমি হচ্ছে ফিউচার আরো ভালো কিছু করব। অটো না, তখন আমার অটো শোরুম থাকবে ইনশাআল্লাহ, আর আমাদের হচ্ছে পার্সোনাল গাড়ি থাকবে যদি তোমরা পাশে থাকো। আর এখানে মামা ভাই অনেক দুষ্টুমি করতেছিল, আর আমার ভাই চা খায় দেখলেই তো কি করলো, চা খায় শক্তি দেখাইতেছিল অটোর সাথে। আর আপুও দেখো একটু আগে হচ্ছে ও অটো চালাইতেছিল। তো আমরা হচ্ছে এখানে অনেক ফটোশুট করলাম, অনেক ভিডিও করলাম, রিলস বানাইলাম, অনেক ঘুরলাম, তারপর হচ্ছে খেয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা রওনা দিলাম। সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাইতেছে, যার কারণে ভাবলাম সন্ধ্যার আগ মুহূর্তেই চলে যায়, আমাদের আরো কয়েকটা জায়গা যাওয়ার বাকি আছে। তো তার জন্য হচ্ছে আমরা এখান থেকে ভাবলাম যে না চইলা যাই। আর আমরা যেই হচ্ছে কোনাপাড়া আসছি, আবার কোনাপাড়া আসছি, কোনাপাড়া আসছি, কারণ আমাদের ছেলেটা আবার বলতেছিল মামুনি চলো আমি কোনাপাড়া যাব। এইখানে যেহেতু আমরা এইখান দিয়ে আসছি ধার্মিক পাড়া, তাই ভাবলাম মানে মিনি কক্সবাজারটা ওর মানে এইখান দিয়ে অতিক্রম করে যাইতেছিলাম। আর তখনই হচ্ছে ও বলতেছিল ও দোলনায় উঠবে। তো আমরা হচ্ছে নৌকায় উঠছি। দেখো আমি একটু ভয় পাইতেছিলাম না, আমি নৌকায় উঠছি, আমার ভাই উঠছে আর আপুর ননদ উঠছে উঠছে। আমরা হচ্ছে অনেক মজা করছি। আর আমি এত চিলমোড়ে ছিলাম, আমার নৌকা নাগরদোলা এত ভালো লাগে, মানে মনে হয় যে কি একটা ভালো লাগা কাজ করে। আর অনেকেই দেখতেছিলাম যে চিল্লাইতেছিল, কান্না করতেছিল, বাট আমার কাছে এই জিনিসটা নাই। আর আমরা নামার পরেই হচ্ছে এখন এই ছোট্টটারে নামায় মানে ঘুরাইতে হইব, কারণ ওরে তো আর নৌকায় উঠাইতে পারি নাই। ওর হচ্ছে কলজা যদি চিপ টিপ দেওয়া যায়, যার কারণে ওরা উঠাইনি। এখন ওর সাথে এইখানে ওইটা আমার কলজা টিপ দেওয়া রয়েছে, তোমরা গাইস দেখতে পারবা সামনে।
এইখানে ওর সাথে আমি উঠছি, হ্যাঁ, ও এইটা পছন্দ করছে এই রাইডটা, তো এই রাইডটা উঠাই যায় ওর নিয়ে। আর এই রাইডটায় ওঠার পরে আমারে আমি মানে কি একটা অবস্থায় ছিলাম তোমাদের জুম করে দেখানো উচিত ছিল গাইজ। আমার একটা মানে মরার অবস্থা হয়ে গেছিল, আমি মাথা একদম নিচু করে ওরে জড়ায় ধরে মানে শোয়ার মতো করেছিলাম। আমার এত খারাপ লাগতেছিল, মানে মাথা ঘুরাইতেছিল আর বমি বমি পাইতেছিল। এইখানে আসার পরে আমি সারাদিন খুব ভালো ছিলাম, অনেক আনন্দে ছিলাম, বাট এই রাইডটা ওঠার পরে আমার সারাদিনে ভালো লাগাটা নিমেষেই শেষ হয়ে গেল। আর এইখানে আসতেই দেখি ও আমাকে একটা ফুল গিফট করলো, আমি দেখি নাই যেটা, মানে আমি সারপ্রাইজ হয়ে গেলাম, আমার আড়ালে করছে, কিনছে আর কি ফুলটা। আর এইখানে আম্মু তার নাতিকে হচ্ছে একটা ফুল গিফট করছে আমার দেখে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।